মাত্র হাজার টাকায় ফ্রিজ বানিয়েই সবাইকে তাক লাগিয়ে দিল এই দুই ইলেকট্রিক মিস্ত্রি তীব্র গরম থেকে রক্ষা পেতে মাত্র সাড়ে চার হাজার টাকায় রেফ্রিজারেটর বানিয়ে ফেললেন এই দুই ইলেকট্রিক মিস্ত্রি জল ধরবে প্রায় পঁচিশ লিটার ঠান্ডা হবে মাত্র মিনিটে তীব্র গরম থেকে রক্ষা পেতে ঠান্ডা জলের চাহিদা থাকে সবসময়ই গ্রীষ্মকালে প্রখর রোদে কর্মসূত্রের বাইরে বেরিয়ে জল পিপাসা পেলে ব্যাগে রাখা বোতলের জল খেয়ে তৃপ্তি হয় না তার কারণ গরমে চোটে সেই জল হয়ে যায় একেবারে উষ্ণ আর সেই কারণেই বাজার চলতি ফ্রিজে ঠান্ডা জল কিনে খেতে হয় সকলকেই তবে সমস্যা শুধু পথ চলতি মানুষের কিংবা বাসে ট্রেনে নিত্যযাত্রীদের হয় তেমনটা কিন্তু নয় ঠিক তেমনি গরমে নিজেদের দোকানে কাজ করতে বেজায় কষ্ট হচ্ছিল নদিয়ার পেশায় ইলেকট্রিক মিস্ত্রি রাহুল এবং মিলন দুই যুবকের সারাদিন ধরে কাজ করার জন্য এই গরমে একমাত্র ভরসা ঠান্ডা জলের তবে বাড়ি থেকে আনা জল সূর্যের তাপে হয়ে যাচ্ছিল গরম এরপরই তারা ঠিক করে কিছু একটা করতে হবে তবে বাজারে ফ্রিজের দাম যা ছিল সেটি কিনে দোকানে আনার সামর্থ্য তাদের ছিল না আর সেই কারণে দোকানের পরে থাকা পুরনো একটি কম্প্রেসার দিয়ে নিজেদের কাজের ফাঁকে ফাঁকে পনেরো থেকে কুড়ি দিনে দুই বন্ধু মিলেই বানিয়ে ফেললো একটি ফ্রিজ বাজারে যে সমস্ত ফ্রিজ পাওয়া যায় ফ্রিজের ভেতরে যাবতীয় যে সরঞ্জাম থাকে সবই রয়েছে তাদের বানানো এই ফ্রিজের মধ্যে তবে এই মিনি ফ্রিজের উচ্চতা আঠাশ ইঞ্চি এবং প্রস্থে আঠেরো ইঞ্চি প্রায় পঁচিশ লিটারের মতো জল ধরা রেখা কাট প্রায় পঁচিশ লিটারের মতো জল রাখা যাবে এই ফ্রিজে দশ মিনিটের মধ্যে জল ঠান্ডা করে বিদ্যুৎ সংযোগ অটোমেটিক বন্ধ হয়ে যাবে সেই কারণে বিদ্যুৎ খরচাও যথেষ্টই কম বলে এমনটাই দাবি করছেন ফ্রিজ প্রস্তুতকারক পেশায় ইলেকট্রিক মিস্ত্রি রাহুল মণ্ডল রাহুল আরও জানায় বাজারে যে সমস্ত ফ্রিজগুলো রয়েছে সেগুলোর দাম অনেক বেশি মধ্যবিত্ত মানুষ সেগুলো কিনতে পারে না তাছাড়া সেই সমস্ত ফ্রিজগুলো অনেকটাই বড় এখন বেশিরভাগ মানুষেরই ঘর অনেক ছোট তাই সেখানে জায়গাও কম সেক্ষেত্রে এই ফ্রিজটি ছোট হওয়ায় ঘরে যে কোনো একটি কোনায় রাখা যাবে এবং এই ফ্রিজটি হালকা হওয়ার কারণে যেখানে খুশি সরানোও যাবে এই ফ্রিজটি আমার প্রথম তৈরি করা এই ফ্রিজটি আমরা প্রথম তৈরি করলাম এরপরে ইচ্ছা আছে আরো উন্নততর ফ্রিজ বানানোর গরমে ধরুন খুবই অসুবিধা হয় আমাদের আর এই বছর তো গরম তো মানে খুবই বললেই চলে তো এই ধরুন আমাদের একটু অনেক খাটাখাটির পর যদি একটু ঠান্ডা জল হতো আমাদের একটু মানে খুব ভালো হতো এখানে তো ঠান্ডা জল পাওয়া সম্ভব নয় আর ঠান্ডা জলের যদি ব্যবস্থা করতে হয় আমাদেরকে বড় ফ্রিজ কিনতে হবে যেটা আমাদের দোকানের ভিতরে রাখা খুবই অসুবিধে দেখতেই তো পাচ্ছেন যে দোকানের মধ্যে সবই জায়গায় ব্লক হয়ে গেছে কিছুই রাখার মতো জায়গা নেই আপাতত তা ফ্রিজটা সেই ধরুন আমরা মনে মনে ভাবলাম যে যদি একটা ছোট সাইজের ফ্রিজ বানাতে পারি তো দোকানের মধ্যে আমরা যে এর বাইরে আপনারা কী করেন বাইরে আমরা ইলেকট্রিক যাবতীয় সব জিনিসই রিপেয়ার করি হাউজ ওয়ারিংও করি তবে হাউজ ওয়ারিংটা আমরা একটু কম করি কারণ দোকান ছেড়ে যাওয়া সম্ভব হয় না আমাদের সেহেতু হাউজ ওয়ারিংয়ে বাড়ির কাজটা একটু কম করি আমাদের লোক আছে কেউ যদি কোনো রকম কিছু বলে তো বাড়িতে প্রবলেম হয় আমরা লোক পাঠিয়ে দিই আমাদের যে ছেলেটা আগে শুনলেন ও দোকানেই ওকে পাঠায় ও বাড়ির করে বাজারে যে সমস্ত ফ্রিজ তৈরি করা তার থেকে এটা কতটা আলাদা আলাদা বলতে জিনিসটা এক যেহেতু এটা ছোট সেহেতু এটার কারেন্ট খরচাটা একটু কম হবে কারণ ছোটোর মধ্যে যেহেতু এটাকে ঠান্ডা করতে অল্প সময় লাগছে সেহেতুই কারেন্টটা একটু কম থাকে

আপনাই কাজ শিখেছেন কতদিন ধরে শিখেছি বলতে এটা তো আমরা ছোটোবেলার থেকেই করি আর ছোটোবেলার থেকেই ইলেকট্রিকের উপরে আমার একটা আলাদা রকম মানে টান ছিল সেখান থেকেই টুক করে শেখা আস্তে আস্তে এখানে সেখানে কাজ করা সেখান থেকে শিখে আজ এখানে দোকান এটা তো এবার তো কতটা অর্থ ব্যয় হতে করেছেন আপনাদেরকে আমরা এখনও পর্যন্ত চার হাজার টাকা মতো ব্যয় করেছি কিছুটা কাজ এখনও বাকি আছে যেটা করলে আমাদের ফেজটা পুরোপুরি প্রপারলি একদম কমপ্লিট হয়ে যাবে এটা ব্যবহার করতে কতটা সুবিধা এবং অসুবিধা সুবিধা এটা অল্প জায়গায় রাখা যাবে খুব সহজে ক্যারি করা যাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে অল্প জায়গার মধ্যে এটা ধরে যাবে আমাদের বাজারে এই ধরনের কোম্পানির মাল কোম্পানির কোনো কিছু কিনতে গেলে কম করে ন হাজার টাকা দাম আছে সেখানে আমরা এখানে ধরুন চার হাজার থেকে জোর করে পাঁচ হাজার টাকার মধ্যে আমরা এটা আশা করছি কমপ্লিট করে ফেলতে পারব আপনার নাম আমার নাম মিলন ট্যাগনা এ বিষয়টা আমাদের মানে গ্রামবাসীর তরফ থেকে আমরা দেখছি খুব ভালো পড়েছে তার কারণ যে হারে গরম পড়ছে আমাদের সাধারণ মানুষের কেনার সমত্তর বাইরে চলে যাচ্ছে বড়ো বড়ো ফ্রিজ আছে এবার সেই হিসাবে গরিব মানুষের সেই ফ্রিজ কেনার ক্ষমতা নেই যদি এটা মার্কেটে করে ও চালাতে পারে হ্যাঁ যেভাবে মানে ঠান্ডাটাও খুব ভালো হচ্ছে যদি চালাতে পারে তাহলে পারে তো সাধারণ মানুষের খুব উপকার হবে এরা কি করে হ্যাঁ এরা কি কাজ করে এরা টোটো সারাই টোটো সারা তো তবে ছেলেটা কোনো কাজই মানে সেগে নিই মানে এই টোটো সারাতে সারাতেই ওর মনের ভেতরে ইচ্ছা জেগেছে যে একটা এই গরমের ভেতরে একটা ফ্রিজ আমি তৈরি করে দেখি যদি এইভাবে ফ্রিজটাকে তৈরি করা যায় তাহলে পরে ফ্রিজটা মানে সাধারণ মানুষের কাছে গরিব মানুষের কাছে পৌঁছানো যাবে খুব অল্প পয়সায় জিনিসটা ও পৌঁছে দিতে পারবে মানে যে মার্কেটে যে বড় বড় ফ্রিজ আছে এই ফ্রিজগুলোর থেকে ছোট ফ্রিজ এটা খুব মানে সাধারণভাবে রেখে দিতে পারবে অল্প জায়গা লাগবে মানে ঠান্ডাও পাবে জলটাও খেতে পারবে যা গরম আছে এখন মানে তাপমাত্রা তো এখন তো খুব হাই চল্লিশ বিয়াল্লিশ চলছে বিদ্যুৎ বিলেরও একটা ব্যাপার বিদ্যুৎ বিলের ব্যাপার হয়েছে এটা মানে সামান্য বিলের ব্যাপার আছে এটা মানে যে আমাদের যে ফ্রিজ আছে এই ফ্রিজের থেকে মোটামুটি ইলেকট্রিক বিলটা কমিয়ে আসবে মানে সেই জায়গাটা খুব ভালো করে দেখে শুনে টুকটাকুকটা করে কাজটা চালাচ্ছে এখনও হয়তো কমপ্লিট হয়নি গুছিয়ে যদি কমপ্লিট হয় তাহলে পরে মোটামুটি মার্কেটও ছাড়তে পারবে আপনার নাম পরিচয় আমার নাম স্বপন বিশ্বাস আমার বাড়ি হয়তো গ্রাম পঞ্চায়েত এই জিনিসটা তৈরি করার কারণ হচ্ছে আমরা এখানে যে দোকানটা আমাদের রয়েছে এই দোকান থেকে আমাদের বাড়িটি বাড়ির দূরত্ব অনেকটা দূরে সেহেতু আমরা এখানে জলে অনেক কষ্ট পেয়েছি ঠান্ডা জলের জন্য গরমে কাজ করতে আমাদের অনেক কষ্ট হয়েছে কিন্তু আমাদের কাছে একটা পুরনো কম্প্রেসার ছিল আমরা দেখলাম দুই বন্ধু মিলে এই ফ্রিজ এই কম্প্রেসারটা কাজে লাগিয়ে একটা ফ্রিজ বানানো যায় আপনারা কি কাজ করেন আমরা ইলেকট্রিকের কাজ করি ইলেকট্রিকের সব কাজ করি আচ্ছা এই যে ফ্রিজটি তৈরি করেছেন এটি তৈরি করতে কি কি লেগেছে আপনাদের এই ফ্রিজটা তৈরি করতে তোমার অ্যাকচুয়ালি ফ্রিজে যা থাকে ওর মধ্যে সবই আছে ফ্রিজের কম্প্রেসর এটা ওটা সবই আছে এটা কত লিটার আর উচ্চতা কত এটা তোমার উচ্চতা হবে তো 28 ইঞ্চি বাই 18 ইঞ্চি আর এটা তোমার 25 লিটার মতো জল রাখতে পারে আচ্ছা এটা বিদ্যুৎ খরচ বা কতটা সময়ের মধ্যে ঠান্ডা হতে পারে এটা যেহেতু তোমার মিনি ফ্রিজ ছোটো ফ্রিজ সেহেতু এটা ঠান্ডা করতে সময় বেশি লাগে না দশ মিনিটের মধ্যেই তোমার ঠান্ডা শুরু হয়ে যায় তারপরে যেহেতু ছোটো এর জন্য তোমার ঠান্ডা হলে অটো কাট অটোমেটিক তোমার বন্ধ হয়ে যায় সেহেতু তোমার বিদ্যুৎ খরচ অনেক কম হবে কীরকম খরচা হতে পারে এটা এই ফ্রিজটাতে তোমার এখন তো আমরা মানে এটা তো এখন আমরা পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারি না আমাদের এতে তোমার খরচা বলতে এসে চার সাড়ে চার হাজারের মধ্যে আচ্ছা বাজারে তো কোম্পানি ফিসগুলো রয়েছে তার থেকে এটার বৈশিষ্ট্য কি রয়েছে মানে তত্ত্ব বাজারে যে সব ফিসগুলো রয়েছে সেগুলোর দাম অনেক বেশি মানে মধ্যবিত্ত মানুষ কিনতে পারে না ফিসটা অনেক বড় এখনকার মানুষ প্রতিটা মানুষের মানে ঘর অনেকটা ছোট সেহেতু সুমার এই ফিসটা অনেক ছোট যে কোনো একটা কোনায় রাখতে আপনারা রাখতে পারবেন এবং এটা যেহেতু ছোটো আপনারা যেখানে ইচ্ছা সেখানে নিয়েও যেতে পারবেন ভবিষ্যতে কি ইচ্ছে রয়েছে যদি চাহিদা হয় সে দিতে পারবেন প্রথমত আমাদের এটা আমাদের প্রথম তৈরি করে দেখলাম তো এরপরে ইচ্ছা আছে এটা আরো উন্নত ভাবে বানানো এটা তৈরি করতে সময় লেগেছে এটা তৈরি করতে আমাদের কুড়ি দিন কি পনেরো কুড়ি দিনের মতো সময় লেগেছে এটা তৈরি করতে আমাদের কাজের থাকে আচ্ছা কি নাম আপনার আমার নাম রাহুল মন্ডল পেশায় পেশায় আমার ইলেকট্রিশিয়ান এই দোকানটাকে দুজনে মিলে চালান দুই বন্ধু মিলে আপনার বন্ধুর নাম মিলন নদিয়া থেকে মলয়দের রিপোর্ট টাইমস প্রতিদিন This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is being for an educational purpose only.